ঝালকাঠি থেকে দিনশেষের আপডেট ধানসিঁড়ি নিউজ নেটওয়ার্ক সকলকে স্বাগত। সাথে আছি আমি সুবাইতা সুবাহ মানহা। ঝালকাঠিতে ঘটে যাওয়া আজকের গুরুত্বপূর্ণ খবরের সংক্ষিপ্ত আপডেট। রাজাপুর উপজেলা বিএনপির স্থগিত সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন আকনের পদ পুনর্বহাল করা হয়েছে। চব্বিশ অক্টোবর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে জানানো হয়, নাসিম উদ্দিন আকনের সদস্য পদসহ সকল পদ পুনর্বহাল করা হলো। তবে আশ্চর্যের বিষয়, নাসিম উদ্দিন আকনের মৃত্যুর তিন দিন পর এই চিঠিটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, যা স্থানীয় রাজনৈতিক মহলে নানা আলোচনা সৃষ্টি করেছে। এদিকে ঝালকাঠি জেলা বিএনপির কার্যালয়ে হামলা, ভাঙচুর ও বিস্ফোরক আইনের মামলায় জেলা আওয়ামী লীগের সহসভাপতি সালাউদ্দিন আহমেদ সালেক, শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুব হোসেন এবং জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি মাহবুবুর রহমান তালুকদারকে কারাগারে প্রেরণ করা হয়েছে। আজ মঙ্গলবার ঝালকাঠি সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ রহিবুল ইসলাম তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলাটি গত বছরের এগারোই নভেম্বর জেলা বিএনপির অফিসে হামলা ভাঙচুরের ঘটনায় দায়ের করা হয়েছিল।
ঝালকাঠি থানার জিআর মামলার নাম্বার দুশো ছাপ্পান্ন চব্বিশ মামলায় তিনজন আসামি অ্যাডভোকেট মাহবুবুর রহমান তালুকদার, মাহবুব হোসেন এবং সালাউদ্দিন আহমেদ সালেক পৃথক দুটি ফৌজদারি বিবিধ মামলায় আজকের বিজ্ঞ সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব মোহাম্মদ রহিবুল ইসলাম স্যারের আদালতে হাজির হয়েছিল। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি আনতে তিনজন আসামির জামিনের দরখাস্ত নামঞ্জুর করে তাদের জেল হাজতে প্রেরণের আদেশ দিয়েছেন। রাষ্ট্রপক্ষে আমি এই মামলা পরিচালনা করছি। এই যদিও এই মামলার ঘটনার তারিখ অনেক পূর্বে একুশ সালে, কিন্তু তৎকালীন স্বৈরাচারী সরকারের স্বেচ্ছাচারিতা এবং স্বৈরাচারী মনোভাবের কারণে এই মামলা দায়ের করার সুযোগ পায়নি। বিগত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরে এই মামলাটা দায়ের করা হয়েছে।
অপরদিকে ঝালকাঠিতে বিভিন্ন রাজনৈতিক দলের নারী নেতৃবৃন্দরা মানববন্ধন করেছে। রাজনৈতিক দলের মূল কমিটিতে তেত্রিশ পার্সেন্ট নারী অন্তর্ভুক্তির দাবি জানিয়ে মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট সাকিনা আলম লিজা, উপজেলা বিএনপি সহসভাপতি ফারজানা ইয়াসমিন, নলছিটি পৌর মহিলা দলের সভাপতি নাজমা কলি, মহিলা বিষয়ক সম্পাদককে শাহনাজ পারভিন কুমকুম এবং এনসিপি নেতা মুয়াবিয়া মাকনুন।
পঞ্চাশ শতাংশকে পিছিয়ে রেখে একটি দেশ কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারে না।
পার্সেন্ট থাকবে। এর পাশাপাশি আমরা নারীরা যাতে মূল্যায়ন, আমাদেরকে আসলে অবমূল্যায়ন করা হয়। সব অধিকারের কথা বলা হয়েছে, তাতে তেত্রিশ পার্সেন্ট নারী অন্তর্ভুক্তির বিষয়ে একটা অর্ডার আছে।
তেত্রিশ নারী নারী অন্তর্ভুক্ত থেকে যে নারীর সম্মান বা নারীর যতটুকু পাওয়া ততটুকু যেন নারী পেতে পারে, এই থেকে আমি মানববন্ধনে আজকে।
বক্তারা বলেন, নারীদের নেতৃত্বের আসনে অংশগ্রহণ ছাড়া টেকসই উন্নয়ন ও সত্যিকারের গণতন্ত্র সম্ভব নয়। তাই সব দলের মূল কমিটিতে অন্তত তেত্রিশ পার্সেন্ট নারী সদস্য নিশ্চিত করা সময়ের দাবি।